ডান পাশের রাস্তাটা সম্পূর্ণ ক্লোজ, ক্লোজ থাকার কারণে আমি গাড়ির ভিতরে বসেছিলাম, বাম পাশ দিয়ে রথযাত্রাটা যাচ্ছিল। ঠিক আমার গাড়ির বাম পাশে বিদ্যুতের অনেক বড় লাইন, বিদ্যুতের লাইনের সঙ্গে বড় এটা ঠিক বিদ্যুতের লাইনের সঙ্গে বেঁধে গেল। বেঁধে যাওয়ার সঙ্গে সঙ্গে আগুন ধরে গেল এবং চার পাঁচজন আমার চোখের সামনেই, আমি জানি না মারা গেছে কি বেঁচে আছে, মেবি আমার চোখের সামনেই দুইজন মারা গেছে আর অনেক আহত।
রথের
সরো সরো সরো, আগুন ধরছে, আগুন ধরছে, আগুন ধরছে।
উপরে যে সকল ভক্তবৃন্দরা ছিল তারা কিন্তু দিক বিদিক লাফ দিয়ে বাঁচার চেষ্টা করে এবং তারা অনেকে নিচে পড়ে যায়। পরবর্তীতে সেখানে যেয়ে দেখি যে সবাই সেন্সলেস অবস্থায় পড়ে আছে,
আমার খুব ভালো লাগতেছে, অনেক আনন্দ বোধ করতেছি আমি। ভগবানের রথযাত্রা এসে এখন আমি পুণ্য লাভ করবো, মানে অনেক আমার মজা লাগতেছে, কি বলবো, এটা মানে বলার কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। জগন্নাথ দেবের রথযাত্রা দর্শন করে আমি খুবই নিজেকে ভাগ্যবান মনে করছি।
ভেতরে যাও, এটা কি বল?
ভগবানের কাছে চাইছি যে
জগন্নাথ বা ভগবান।
আজকের রথযাত্রা এই জগন্নাথ এই দিনে জগন্নাথ রূপে প্রকাশিত হয়েছে, সেজন্য আজকের দিন আমরা এই জগন্নাথের রথযাত্রা উৎসব পালন করি। হরে কৃষ্ণ। জগন্নাথ আমাদের
ভগবানকে স্মরণ করে আমি মৃত্যুবরণ করতে পারি, এটাই ইচ্ছা।
সেন্সলেস অবস্থায় পড়ে আছে, কারো পা পুড়ে গিয়েছে, কারো হাত পুড়ে গিয়েছে, কারো মাথা পুড়েছে, তার পরবর্তীতে কারো বুক পুড়ে গিয়েছে। তো তার পরবর্তীতে সেখানে যারা